বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি এবং সেটা তোমরা নিশ্চয়ই অনুমান করে নিয়েছো আমার ক্যাপশনটা দেখে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, সেটা হচ্ছে TES, Tripura engineering service নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। কিন্তু তার আগে আজকে যে পেপারে এই TES এর ব্যাপারে একটা ইয়ে উঠেছে, একটা নিউজ উঠেছে, সেটা নিয়ে আগে তোমরা দেখো, তারপর আমি টপিকে চলে আসছি। বন্ধুরা, তোমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজকে যে পেপারে উঠেছে প্রতিবাদী কলমের এই নিউজটা। টিপিএসসির নেওয়া পরীক্ষায় বড়সড় দুর্নীতির অভিযোগ, পরীক্ষা নিয়ামককে হাজিরা দিতে বলল হাইকোর্ট। পরীক্ষা নিয়ামক মানে ইংলিশে বলা হয় কন্ট্রোলার অফ এক্সামিনেশন। প্রতিবাদী কলম প্রতিনিধি, আগরতলা, তিরিশে এপ্রিল। ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসে চাকরি পরীক্ষায় ভুল উত্তর জোর করেই শুদ্ধ বানিয়ে চাকরি দেওয়া হয়েছে পরিচিতদের। বহু লক্ষ টাকার দুর্নীতি বেরিয়ে আসতে পারে চাকরি পরীক্ষায় সুষ্ঠু তদন্ত করলে। এই বিষয়ে হাইকোর্টে মামলা হতেই বেকায়দায় বেকায়দায় পড়ল TPSC. টিপিএসসির কন্ট্রোলার অসীম পাল এবং যুগ্ম সচিব দীপ যৌথভাবে চাকরি পরীক্ষার নাম দিয়ে কোটি কোটি টাকা রোজগার করেছে বলে অভিযোগ। এবার হাইকোর্টে একটি মামলায় টিপিএসসির কন্ট্রোলার অসীম পাল বেকায়দায় পড়লেন। তাকে আগামী দুই মে সকাল সাড়ে এগারোটায় বিচারপতি অরিন্দম লোধের বেঞ্চে সশরীরে হাজিরা হতে হবে। ভুল উত্তর জোর করে সঠিক বানিয়ে উত্তরপত্র তৈরি করার অভিযুক্ত টিপিএসসির কন্ট্রোলার বা পরীক্ষা নিয়ামক। ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় যারা বসেছিলেন সবার সঙ্গেই প্রতারণার অভিযোগ উঠেছে। এই মামলায় নাম জড়াচ্ছে শিক্ষা দপ্তরের প্রাক্তন উপ অধিকর্তা অম্বালিকা দত্ত এবং কেশিয়ার অর্ণব চক্রবর্তীর। দুজনে মিলে ছয় কোটি এক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিল বলে অভিযোগ রয়েছে। এই অম্বালিকার স্বামীই হচ্ছেন অসীম পাল। অভিযোগ, স্ত্রীর কোটি কোটি টাকার দুর্নীতির পেছনে অসীম পালের হাত রয়েছে। বাম আমলে তারা এই ধরনের দুর্নীতি করেও রেহাই পেয়ে যায়। এখন চাকরি পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি করে কোটিপতি হয়েছে অসীম পাল। স্বামী স্ত্রী দুজনেই আর্থিক কেলেঙ্কারিতে অভিযুক্ত হলেন। তাদেরই গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রেখেছে প্রশাসন। জানা গেছে, কৌশিক মজুমদার সহ পাঁচজন মিলে ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পরীক্ষার উত্তরপত্র নিয়ে হাইকোর্টে একটি মামলা করেন। তাদের দাবি ছিল, ভুল উত্তর সঠিক বলে চাপিয়ে দিয়ে ব্যক্তিগতভাবে কিছু প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে। এই কারণে বঞ্চিত হয়েছেন যোগ্যরা। এই বিষয়ে ইঞ্জিনিয়ারিং ফোরামের পক্ষ থেকে টিপিএসসির চেয়ারম্যানকে ডেপুটেশন দেওয়ার জন্য সময় চাওয়া হয়েছিল, কিন্তু তিনি সময় দেননি। রামসা কেলেঙ্কারির নায়ক অসীম পালের স্ত্রী অম্বালিকাকেও মামলা থেকে বাঁচিয়ে দেওয়া হয়েছিল। এদিকে অভিযোগ উঠেছে, ইঞ্জিনিয়ারিং চাকরির বদলে প্রায় দশ কোটি টাকার লেনদেন হয়েছে। এই টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে যারা প্রকৃতপক্ষে উত্তীর্ণ হয়নি। এই চক্রে অসীম পাল ব্যবহার করেছেন জিতেন, অংশুমান, মালবিকা সহ আরও কয়েকজনকে। টিপিএসসির চেয়ারম্যান অদ্ভুতভাবে এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে এই চক্রে জড়িত এক মহিলা কর্মচারীকে পদোন্নতি দিতে চেয়ারম্যান ব্যক্তিগতভাবে সুপারিশ করেছিলেন। টিপিএসসিতে নাকি এখন এই অবস্থাই চলছে। সঠিকভাবে টিপিএসসির কেলেঙ্কারির বিরুদ্ধে তদন্ত হলে বড় দুর্নীতিবাজরা ধরা পড়বে। তো বন্ধুরা, তো এতক্ষণ এটা পড়লাম। পড়বার পর এখানে বলা হচ্ছে যে এখানে প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া হয়েছে বা প্রশ্নপত্র ভুল প্রশ্নকে সঠিক বানিয়ে সেটাকে ইয়ে করা, এই চালিয়ে দেওয়া হয়েছে এবং পরিচিতদের চাকরি পাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। তো আমি একটা তোমাদেরকে তোমাদের একটা কথা জানাতে চাই, সেটা হচ্ছে যারা কেস করেছে তারা সর্বপ্রথম আমার সঙ্গে যোগাযোগ করেছিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, ওরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করেছিল। যোগাযোগ করবার পর আমি ওদের থেকে পুরো ব্যাপারটা আমি জেনেছিলাম। পুরো ব্যাপারটার মধ্যে এই যে কথাটা বলছে যে এই যে ভুল উত্তর জোর করে সঠিক বানিয়ে উত্তরপত্র তৈরি করার অভিযুক্ত টিপিএসসির কন্ট্রোলার বা পরীক্ষার নিয়ামক। তো এখানে আমি একটা কথা বলতে চাই, যেমন সাপোজ একটা প্রশ্নের প্রশ্ন দেওয়া হলো, আমি এক্সাম্পল দিচ্ছি, আমি ইঞ্জিনিয়ারিং সার্ভিস থেকে আমি ইঞ্জিনিয়ারিং প্রশ্ন আমি বলবো না, আমি ইন জেনারেল আমি একটা প্রশ্ন করব। যেমন চাঁদে সর্বপ্রথম কে পা রেখেছিলেন? তো এটার জন্য ধরো চারটে অপশন দেওয়া হলো এ বি সি ডি করে, সেটা আমি ক্রমবয়ে বলে যাচ্ছি। সেই অপশনে ছিল এই নীল আর্মস্ট্রং, বি এ ছিল তেনজিং, সি এ ছিল বিল ক্লিন্টন এবং ডি এ ছিল রাজনাথ সিং। তো এই চারটার মধ্যে সঠিক উত্তর আমরা সবাই জানি কি হবে, সেটা হচ্ছে এ নাম্বারটা, ঠিক আছে, এ হবে সঠিক। তো এ সঠিককে তো সঠিক দিতে হবে। তারপর কি হলো, ভুলটাকে ভুল দিল, সঠিকটাকে তো সঠিক যারা দিয়েছে সেটা আলাদা, কিন্তু যারা এটা এই প্রশ্নের এ বি সি ডির মধ্যে কোনো মানে টিকমার্কই করেনি, কোনো টিকমার্ক করেনি। আগে আমার কথাটা তোমরা বুঝে নাও। এই যে আমি প্রশ্ন করেছি চাঁদে কে পা রেখেছিলেন, এ নীল আর্মস্ট্রং, ঠিক আছে, B Tenzing, C Bill Clinton, D Rajnath Singh. তো এই এর উত্তরটা নীল আর্মস্ট্রং যারা দেয়নি, বিও দেয়নি, সিও দেয়নি, ডিও দেয়নি, তাদেরকেও গ্রেজ মার্ক দিয়ে দিল। বুঝতে পেরেছো তোমরা দুর্নীতিটা কোথায় হয়েছে? যখন আমাদের যেমন জেআরবিটিতে কি হয়েছিল, জেআরবিটিতে যেমন অ্যান্সার কিটা যখন আপলোড করা হয় তখন এমনভাবেই টিপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেসের পরীক্ষার রিটেন এক্সামের পর, প্রিলিমিনারি এক্সামের পর যখন অ্যান্সার কিটা আপলোড করা হলো তখন এটা অ্যান্সার কি চ্যালেঞ্জ করা হলো। যেমন JRBT চ্যালেঞ্জ করেছিল, এমন জেআরবিটির বিরুদ্ধে যেমন এই ক্যান্ডিডেটরা এই ইয়ে করেছিল, চ্যালেঞ্জ করেছিল, অ্যান্সার কি চ্যালেঞ্জ করেছিল, ঠিক সেরকম সেই রকমভাবেই নিয়ম মাফিক নিয়ম মেনে উপযুক্ত ফিস জমা করে ক্যান্ডিডেটরা জমা দিয়েছিল, এই অভিযোগ দায়ের করেছিল এবং প্রশ্নপত্র উত্তরপত্র মূল্যায়নের জন্য ওরা ইয়ে করেছিল, চ্যালেঞ্জ করেছিল। চ্যালেঞ্জ করবার পর তখন দেখা গেল যে প্রচুর অভিযোগ জমা পড়েছে এবং এরকম একটা না, এরকম ধরো না প্রায় চোদ্দ পনেরোটা এরকম প্রশ্নের এরকম ভুল উত্তরকে ইয়ে গ্রেজ মার্ক দেওয়া হয়েছে এবং সঠিককে তো সঠিক রেখেছে, বেঠিককে ওরা সঠিক বলেনি, কিন্তু যে গ্রেজ মার্কটা সেই গ্রেজ মার্কটা দিয়ে দিল। এতে কি হলো, এতে অনেক নাম্বারের এখানে ইয়ে হয়ে গেল, মানে একটা গ্যাপের সৃষ্টি হয়ে গেল। যারা সাপোজ ইয়ে করেছিল, আশা করেছিল যে রিটেন টেস্টে টিকে যাবে, কিন্তু দেখলো যে শুধুমাত্র এই গাফিলতির কারণে ওদের সিলেকশন হয়নি, তখন ওরা আবার টিপিএসসিতে গিয়ে অভিযোগ করলো, অভিযোগ দায়ের করলো। যখন ওরা উত্তরটা দিল, ওরা কিন্তু উত্তর দিয়েছে, টিপিএসসির তরফ থেকে একটা উত্তর দিয়েছে। তো এই উত্তরটা নিয়ে অভিযোগ দায়ের করবার সঙ্গে সঙ্গেই, মানে যেদিন উত্তরটা দিয়েছে সেদিনই ওরা এই রেজাল্ট আপলোড করে দিল। মানে যেদিন এই অ্যান্সার কি চ্যালেঞ্জের পর যারা উত্তরপত্রের মধ্যে যারা ওই যে আমি যে বললাম অপশনটা সিলেকশন করেনি, তবুও তাদেরকে তাদের এটা সঠিক করে দিল। তো এইভাবে কি হলো, প্রতারিত হয়ে গেল যারা টিকবার কথা ছিল। এখানে তো ওয়ান is to three নেবার কথা ছিল বা ওয়ান is to five, যাই হোক ওয়ান is to যতই হয়ে থাকুক, দেখা গেল পোস্টের পোস্টের সমসাময়িক এই এরকম ক্যান্ডিডেটকে টিকালো। মানে পোস্ট অনুযায়ী দু রকমের এখানে পোস্ট ছিল, তো সেই ডিগ্রির আরেকটা ছিল ডিপ্লোমার। ডিপ্লোমার তো একদম ইকুইভ্যালেন্ট, যেমন যতটা পোস্ট ততজন থেকে শুধু দুজন না চারজন বেশিকে সে টিকিয়েছে। তো এটা স্বাভাবিক, এটা এখানে খেলা হয়ে গেছে। তো এইগুলো TPSC এত বড় গাফিলতি করলো। যেই দিন ওরা যে অ্যান্সার কি চ্যালেঞ্জের পর যে ইয়েটা দেওয়া হয়েছিল ওদের ওয়েবসাইটে আপলোড করলো, সেই দিনই চেয়ারম্যান, টিপিএসসির চেয়ারম্যান নিজে থেকে কারোর সঙ্গে মিটিং না করে মেরিট লিস্ট পাবলিশ করে দিল। এই হচ্ছে ঘটনা। আমি আরো আসছি, আমি বলছি আরো ঘটনা একের পর এক, আমি ক্রমান্বয়ে বলে যাব ঘটনাগুলো, কিন্তু তার আগে এখানে লেখা আছে যে অসীম পাল, অসীম পাল কে? অসীম পাল হচ্ছেন টিপিএসসির কন্ট্রোলার অফ এক্সাম, তো কন্ট্রোলার অফ এক্সামিনেশন। তো ওনার নামটা কেন দুর্নীতির সঙ্গে জড়ানো হচ্ছে? কারণ একটাই, এই বন্ধুরা আমি জানি না তোমাদের মনে আছে কিনা, বাম আমলে এই যুগ্ম সচিব মানে উপসচিব ছিলেন শ্রীমতী অম্বালিকা দত্ত। তো অম্বালিকা দত্ত ছিলেন আবার প্রজেক্ট ডিরেক্টর এই আরএমএসএ, মানে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান, ওইটার উনি যুগ্ম সচিব ছিলেন। এখন আমি আসছি। অর্ণব চক্রবর্তী, অর্ণব চক্রবর্তী clerk cum cashier. তো ওর সিগনেচারে তো আর ক্যাশ ডিসবার্স হবে না, এটার জন্য তো ডিডিও দরকার। ডিডিও হচ্ছে dealing and disbursement officer. তো যে কনসার্নড ডিডিও যেদিন যেদিন লিভে ছিল সেই দিনেরও সিগনেচার ছিল চেকের উপর, বিলের যে চেকটা হয়ে থাকে সেই চেকের উপর ওই দিনের যেদিন ডিডিও প্রেজেন্ট থাকতেন না সেই দিনেরও সিগনেচার থাকতো। এরকমভাবে নকল অর্ণব চক্রবর্তী ইয়ে করতো, নকল সিগনেচার করে করে অম্বালিকা দত্তর কাছে পাঠাতো এবং অম্বালিকা দত্ত এটাকে স্যাংশন করে দিত। কারণ অম্বালিকা দত্ত ছিল যুগ্ম সচিব প্লাস আরএমএস এর প্রজেক্ট ডিরেক্টর। এইভাবে করে দুজনকেই জালে তুলেছিল তখন ত্রিপুরা পুলিশ, জালে তুলেছিল, জেল হয়েছিল অর্ণব চক্রবর্তীর। কিন্তু অম্বালিকা দত্ত অসুস্থতার বাহানা করে জিবিতে ভর্তি ছিল। তারপর কেমনে কেমনে কিভাবে নেটওয়ার্ক লাগিয়ে সে জামিনে বেরিয়ে গেল এবং এই অভিযুক্ত অভিযোগ থেকে মুক্ত হয়ে গেল। কিন্তু department red flag করে রেখেছিল, অম্বালিকা দত্তকে রেড ফ্ল্যাগ করে রেখেছিল। তো ওনারই স্বামী হচ্ছেন অসীম পাল। বাহ বাহ বাহ, স্বামী স্ত্রী মিলে সাবাস, বাহ কি চুরি বিদ্যা, বাহ দারুণ, চালিয়ে যাও। হ্যাঁ, বেকারদেরকে গাঁড় মেরে তোমরা দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, কত তলা বানিয়ে যাও, সাবাস। ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে পোলা বানে ফেফে করে ঘুরছে। ইঞ্জিনিয়ারিং সার্ভিস টিপিএসসির মতো এত একটা কনস্টিটিউশনাল বডি, এটা দ্বারা এই নিয়োগ প্রক্রিয়াটা হয়ে থাকে, এটার মধ্যেও ঝোল পাকিয়ে দিলে বাহ, এখন তো বলার আর কিছু রইল না। যেই অপশনটা যেই অপশনটা এখানে সঠিক একটা অপশন দেওয়া আছে, হ্যাঁ, সেই সঠিক অপশনটা যারা সিলেকশন করেছে তারা তো নাম্বার পেয়েছে, কিন্তু যারা সিলেকশন মানে ওই অপশনটাতে টিক করেনি তারাও নাম্বার পেয়ে গেছে। সাবাস, কি সিস্টেম TPSC দেখিয়েছে TES এক্সামে, বাহ। এটার এটার জন্য একটা হাইকোর্ট থেকে কমিটি গঠন করে সেটা একটা তদন্ত করা উচিত। তদন্ত করলে অনেক রাঘব বয়াল ধরা পড়বে। সত্য সত্য, ঠিক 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 ঠিক। তো এই হচ্ছে ঘটনা, যেটা দুর্ঘটনায় পরিণত হয়েছে। এত জঘন্য অবস্থা হয়েছে, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি। আমি বারবার বলে আসছি জেআরবিটিতে যে দুর্নীতি হয়েছে, বারবার বলে আসছি। JRBT তো একটা সিস্টেম কাছে একটা ফাংশনাল বডি।
আমি সেদিনও আমি অফিসারের সঙ্গে কথা বলেছি, ডিএসএমপির বড় অফিসারের সঙ্গে আমি কথা বলেছি। আমি নাম বলবো না, আমি পদ আমি এই ওনার পদও বলবো না। আমার কথায় উনি সম্মতি জানিয়েছেন। এত বড় বড় লুপহোলস আছে, সেই বড় বড় লুপহোলস দিয়ে চাকরি পেয়েছে সমস্ত বাটপারের দল চাকরি পেয়েছে। এটার যদি সঠিকভাবে তদন্ত হয় অনেকের চাকরি যাবে। এবং আমি বারবার বলে আসছি যে এটার তদন্ত আমি করিয়ে ছাড়বো, এটার তদন্ত আমি করাবো। জেআরবিটির তদন্ত হয়ে থাকবে, আমি বলছি বারবার, এটা তদন্ত হবেই হবে এবং এটার ব্যবস্থা আমি করছি। শুধু TES না, জেআরবিটিরও এরকম অভিযোগ জমা হচ্ছে আস্তে আস্তে এবং এটার কেস হবে, তোমরা শুনতে পাবে আগামী দিনে। তো এটা হচ্ছে ঘটনা আর কি। চাকরি নিয়ে এত দুর্নীতি, এত বাজেভাবে যা খুশি তা হচ্ছে, মানে কোনো কিছু বলে লাভ নেই। একটা ইঞ্জিনিয়ার কত বড় দায়িত্ব থাকে, হ্যাঁ, একটা সিভিল ইঞ্জিনিয়ার যদি সঠিকভাবে এই একটা সিভিল ইঞ্জিনিয়ার কেউ যদি মানে ইয়ে করে পয়সা দিয়ে কিনে সার্টিফিকেট, সে কেনা সার্টিফিকেট দিয়ে চাকরি পায়, ও কী কাজ করবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের? কী রোড কনস্ট্রাকশন করবে? হ্যাঁ, কী কনস্ট্রাকশন করবে? ও কনস্ট্রাকশনের সিও তো বুঝবে না। শুধুমাত্র অফিস অর্ডার আসবে, ওর নেতা খেতা থেকে পয়সা খেয়ে, কন্ট্রাক্টরকে থেকে পয়সা খেয়ে ও এরকম অসামাজিক কাজ করে যাবে। কোথা থেকে ট্রান্সপারেন্সি থাকবে? হ্যাঁ, এটা নাকি গুড গভর্নেন্স? যা খুশি তা, যা খুশি তা। প্রকিউরমেন্টের মধ্যে তো সবচেয়ে বেশি পয়সা ও খাবে, কারণ ও প্রকিউরমেন্টের ও হয়ে থাকবে ইয়ে এই একজন মেম্বার। প্রকিউরমেন্টের মধ্যে যে কমিটি থাকে সেই কমিটির সে থাকবে চেয়ারম্যান। বুঝতে পেরেছো দুর্নীতিটা কোথায়, কোন জায়গায় কত বাজে অবস্থা হয়েছে? তো এইভাবে দুর্নীতিবাজরা বড় বড় জায়গায় দুর্নীতি করছে, যে জায়গার মধ্যে দুর্নীতির কোনো ধরাছোঁয়ার বাইরে রাখার কথা ছিল। টিপিএসসির মতো একটা কনস্টিটিউশনাল বডি, এটাকে দুর্নীতির আখড়ায় পরিণত করলো। শুধুমাত্র এই ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসে শুধু এটা একটা অভিযোগ না, আরেকটা অভিযোগ হচ্ছে ওদেরকে যে প্রশ্ন করেছে, মানে কোন পণ্ডিত যে প্রশ্ন করেছে ঠাকুরই জানে। যেমন জেআরবিটিতে মাধ্যমিক লেভেলের প্রশ্ন করা হয়েছিল, তারপর টিপিএসসির যেমন মিসেলেনিয়াস পরীক্ষাগুলোতে মাধ্যমিক বা টুয়েলভ লেভেলের প্রশ্ন করেছে, এবং গ্র্যাজুয়েশন যেগুলোগুলোতে দরকার সেখানে গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট লেভেলের প্রশ্ন করে থাকে। এখানে হচ্ছে ডিপ্লোমা এবং ডিগ্রি ইঞ্জিনিয়ারদের জন্য এই TES এক্সাম, এটা তো আর কোনো এমটেকদের জন্য নয়। কিন্তু যারা এম এমটেকদের জন্য নয় মানে এমটেক লেভেলের প্রশ্ন করবার তো দরকার ছিল না, গেট লেভেলের প্রশ্ন করবার তো দরকার ছিল না, সেখানে গেট লেভেলের এবং এমটেক লেভেলের প্রশ্ন করে বসে থাকলো। আরে যারা গ্র্যাজুয়েশন করেছে তারা তো আর মাস্টার ডিগ্রি করেনি, তো মাস্টার ডিগ্রির প্রশ্ন তো আর গ্র্যাজুয়েশনে করা যায় না। তো সেরকমভাবে পাণ্ডিত্য করে এরকমভাবে অনেক কঠিন কঠিন প্রশ্ন করেছে, তাতেও কোনো না। কিন্তু একটা কথা মনে রাখবে, কতগুলো প্রশ্ন থাকে গেট লেভেলের এবং এমটেক লেভেলের যেগুলোতে ক্যালসি মানে ক্যালকুলেটারের প্রয়োজন থাকে, ঠিক আছে? এই সেই ক্যালকুলেটারের মাল কুলাবে না, সেটা হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটারের প্রয়োজন থাকে। সায়েন্টিফিক ক্যালকুলেটার দিলে তারপর ওটা দিয়ে ক্যালকুলেশন করলে ওরা মানে সে কম সময়ে ওরা এটা করতে পারবে, এ এটার উত্তরগুলো ওরা মূল্যায়ন করতে পারবে, উত্তর দিতে পারবে প্রশ্নের। তো ওদেরকে ক্যালসিও অ্যালাউ ছিল না, এরকম প্রশ্নে ক্যালসি অ্যালাউ ছিল না, এত কঠিন প্রশ্নে। বুঝতে পারছো ঘটনাটা কোথায়? যেখানে ওদের ডিগ্রি পরীক্ষায়, ওদের ডিপ্লোমা পরীক্ষায় এরকম প্রশ্নের জন্য কেলসি অ্যালাউ থাকে, কেলসি অলওয়েজ অ্যালাউড, গেটেও কেলসি অ্যালাউড এরকম প্রশ্নে। কিন্তু TPSC, বাবারি বাবা, যেখানে গেট অ্যালাউ করছে, যেখানে ইয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট অ্যালাউ করছে, সেই জায়গায় ওদের থেকে কেলসি হুম ফিনিশ সরিয়ে দাও। যেমন ওরা আইনস্টাইনের সব আইনস্টাইনের ইয়ে হয়ে এসেছে, উত্তরাধিকারী সবাই। এবং এগুলো ওরা করতে পারেনি এরকম না, এটা করতে সময় লাগে। একটা প্রশ্নের উত্তর দিতে ওই কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা লেগে যায় এগুলো মিলাতে, এত বড় বড় প্রশ্ন থাকে। এইরকম দুর্নীতি হয়েছে। যেমন একটা প্রশ্ন আমি বলি, এ ভারতের রাজধানী কোনটি? A Mumbai, B Kolkata, C New Delhi, না না নিউ দিল্লি না, সি জয়পুর, ডি লখনৌ। কোথাও আমি কিন্তু নিউ দিল্লির নাম মেনশন করিনি এ বি সি ডির মধ্যে কোথাও। এটা কার দোষ? যে প্রশ্নপত্র তৈরি করেছে এটা তার দোষ, কারণ সে সেই অপশনটাই রাখেনি। তো এটা যে ভুল, এটার মধ্যে যদি কেউ টিকমার্কও করে থাকে তো এটা তো ভুল তো ভুলই, কিন্তু তার জন্য এই যে জেনুইন যে ভুল প্রশ্নটা, এটার যে একটা নম্বর আছে, ওয়ান মার্কস হোক বা টু মার্কস হোক, এইটার জন্য এই নাম্বারটা কিন্তু গ্রেজ মার্ক দেওয়া হয়নি। এরকমভাবে বান একদম ব্লান্ডার ব্লান্ডার গেম খেলেছে, এরকম করে ব্লান্ডার গেম খেলেছে TPSC কর্তৃপক্ষ। তাই তো যখন এই এই ফাইনাল অ্যান্সার কি যখন ইয়ে দেওয়া হলো, মানে ইয়ে আপলোড করা হলো, যখন এই কী বলে এটাকে, যখন অ্যান্সার কির চ্যালেঞ্জের পর যখন ফাইনাল অ্যান্সার কি আপলোড করা হলো, ঠিক সেদিনই মেরিট লিস্ট পাবলিশ করে দিল TPSC.
এটা হচ্ছে সবচেয়ে বড় ব্লান্ডার। এইগুলো হচ্ছে ব্লান্ডার। একটা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের মতো এত বড় একটা মানে রেসপন্সিবল পোস্ট এগুলো, এটার মধ্যে এরকম দুর্নীতি করেছে ওরা। এই হচ্ছে অবস্থা। মানে এগুলো আর বলে লাভ নেই, এগুলো চলতেই থাকবে যতদিন পর্যন্ত কোনো সঠিক কর্তৃপক্ষকে সঠিক জায়গায় না বসাবে। এরপর আরেকটা কথা, সেটা হচ্ছে T I C, Tripura information কমিশনে যে state chief information commissioner, এই পোস্টটা আজকে প্রায় দু বছর যাবৎ খালি। দু বছর যাবৎ এই পোস্ট খালি কেন? আমি আগেও আমার একটা ভিডিওতে আমি এই কথা বলেছিলাম। এরকম হচ্ছে, তো এরকম হবেই, চলতেই থাকবে, এরকম দুর্নীতি চলতেই থাকবে যতদিন পর্যন্ত না সঠিক মানুষকে সঠিক জায়গায় বসাবে। তোমরা বুঝে নাও কে সঠিক মানুষ, কোন কোনটা সঠিক জায়গা, তোমরা বুঝে নাও। समझदार को इशारा ही काफ़ी होता है। এতটুকুই বলার ছিল বন্ধুরা। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, এবং আরও নতুন নতুন আপডেট পেতে গেলে আমার যে পাশে যে বেল আইকনটি আছে, সেই বেল আইকনটিতে ক্লিক করে দেবে ফর অল নোটিফিকেশনস। Joy Hind, Joy Bharat, Joy Tripura.